বন্ধুরা, আজকে আমরা চেরি ফলের উপকারিতা সম্পর্কে জানব। চেরি ফল দেখতে যেমন অতীব সুন্দর, এর স্বাদও অসাধারণ, এর স্বাস্থ্য গুণও কিন্তু অনেক। চেরি ফলে আছে প্রচুর পরিমাণে minerals, antioxidants, fibre, protein, vitamin A, vitamin C, vitamin K, এছাড়া আরও অনেক খাদ্য উপাদান। চেরি ফল খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। বন্ধুরা, যারা অ্যালঝেইমারের কবলে কখনোই পড়তে চান না বা যাদের অ্যালঝেইমার রোগটি আছে, এই রোগের থেকে মুক্তি পেতে চান, তারা চেরি ফল অবশ্যই নিয়মিত খাবেন, তাহলে অবশ্যই উপকার পাবেন। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু এটি একটি উত্তম আহার। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে চেরি ফল। চেরি ফল উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, উচ্চ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে সর্বতোভাবে। এছাড়া ত্বকের সৌন্দর্য যদি কেউ বৃদ্ধি করতে চান অথবা ত্বকে অকাল বার্ধক্যের ছাপ আসতে দিতে না চান, তাহলে চেরি ফল অবশ্যই খেতে হবে। চেরি ফল আমাদের চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। সর্বোপরি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে চেরি ফল। গিটে গিটে যে অসম্ভব ব্যথা, তার থেকেও কিন্তু আমরা মুক্তি পেতে পারি চেরি ফল নিয়মিত খেলে। বন্ধুরা, অ্যানিমিয়া বা রক্তাল্পতার কবলে আমরা কখনোই পড়ব না নিয়মিত যদি চেরি ফল খাই। এছাড়া এটি আমাদের হজম শক্তি বৃদ্ধি করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজনকে নিয়ন্ত্রণ করে থাকে। তবে চেরি ফল খেতে হবে স্বল্প পরিমাণে, দিনে 4 থেকে 5টি, তার বেশি কিন্তু নয়। অত্যাধিক পরিমাণে যদি চেরি ফল খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু উপকারের বদলে অপকারী হবে। আর চেরি ফল খাবার উপযুক্ত সময় হলো সকালবেলা খালি পেটে অথবা দিনের যে কোনো সময় অত্যাধিক খিদে পেলে তখনই খাবেন। বন্ধুরা, চেরি ফল আপনারা কাঁচা চিবিয়ে খেতে পারেন, স্যালাডের সঙ্গে খেতে পারেন অথবা জুস বানিয়েও খেতে পারেন। তবে আপনারা অবশ্যই চেরি ফল খাবেন এবং ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা।